আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে। বিষয়টি হলো, এই দুনিয়ায় আমাদের যাদের মা বাবা আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে দুনিয়ায় থেকে অন্ধকার কবর জগতে চলে গিয়েছেন, তাদের জন্য কি বলে দোয়া করব সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সম্মুখে কিছু বলবো ইনশাআল্লাহ। আমাদের জন্য আমাদের মা আমাদেরকে দশ মাস দশ দিন গর্ভধারণ করেছেন। আমাদের মা আমাদের জন্য অনেক কষ্ট করেছেন। আমাদের বাবা মাথার ঘাম পায়ে ফেলিয়ে আমাদের জন্য কামাই করে খেয়েছেন। এক কথায় মা বাবা আমাদের জন্য অনেক কষ্ট করেছেন। তাই আমাদের যাদের মা বাবা এই দুনিয়ায় নাই, তাদের জন্য বেশি বেশি দোয়া মাগফিরাতের জন্য কামনা করা। তাদের জন্য কি বলে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তাও শিখিয়ে দিয়েছেন সূরাতুল বানী ইসরাঈলের ভিতরে। কারণ মা বাবা মাধ্যমে আমরা এই পৃথিবীতে আসতে পেরেছি, এই দুনিয়ার সুন্দর আবহাওয়া পেয়েছি একমাত্র মা বাবার কারণে। এই জন্য আমাদের উচিত হলো মা বাবার জন্য বেশি বেশি দোয়া করা। আমাদের যাদের মা বাবা দুনিয়ায় নাই, তাদের কবর পাশে গিয়ে দোয়া করা। মা বাবার কবর পাশে গিয়ে দোয়া করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।